বাংলাদেশ থেকে আর কি কেউ আসতে পারবেন না আমেরিকায়? সমস্ত ভিসা কার্যক্রম কি বন্ধ নাকি স্থগিতাদেশ? আমেরিকার নতুন ভিসা নীতি কি বলছে? পঁচাত্তরটি দেশের তালিকায় বাংলাদেশের নাম। এই ভিসা স্থগিত বিষয়টি আসলেই কি? এই বিষয়টি মূলত আজকে উত্তর খোঁজার চেষ্টা করব একজন অ্যাটর্নির কাছে, এবং এই ভিসা নীতি কিভাবে প্রভাব ফেলেছে প্রবাসী বাংলাদেশিদের মাঝে সেটিরও ছোট্ট একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। স্বাগত জানাচ্ছি the nupur Chowdhury শোতে, এবং এটি বিশেষ আয়োজন। বিশেষ আয়োজন এই কারণে বলছি, আমেরিকার ভিসা নীতি নিয়ে এখন আলোচনা সব জায়গায়, newyork এর চায়ের টেবিল থেকে শুরু করে ভার্জিনিয়ার সমস্ত স্টেটে যেখানে প্রবাসী বাংলাদেশিরা আছেন সবাই এই বিষয়টি নিয়ে আলোচনা করছেন। রীতিমতো হতবাক সবাই, কেন এই সিদ্ধান্ত আসলো, এই সিদ্ধান্তের আসলে অর্থটি কি, কাদের উপরে প্রভাব পড়ছে? অনেকে আবার বলছেন মজা করে বিশ্বকাপ ক্রিকেটকে দেখতে আসতে পারবে না কেউই, নাকি এই ভিসাটিও বন্ধ? সবকিছুর প্রশ্নের উত্তরই খোঁজার চেষ্টা করছি এখান থেকে। চলুন শুনে আসি একটি গল্প। যে বোনটি অপেক্ষা করছেন আঠারো বছর ধরে, তার ভাইটি আসবেন এবছরই, প্রায় সমস্ত কার্যক্রমই শেষ, এবং সেই প্রক্রিয়াধীন অবস্থায় তিনি যখন এই খবরটি শুনলেন কেমন হয়েছিল সেই প্রতিক্রিয়া? চলুন দেখে আসি সেই গল্পের অংশ বিশেষ।
আ আব্বা ছিলেন, মারা গেছেন। ওনারও ইচ্ছা ছিল, হয়তো আসা হয়নি, কিন্তু আমার ভাইয়ের জন্য করলাম টু থাউজেন্ড এইট এর আপনার সেপ্টেম্বর এইট, অলমোস্ট আঠারো বছর। এই বছর হলে আঠারো বছর হবে। কিন্তু মানে আমি যতটুকু জেনেছি যে প্রসেসিং মানে শেষের দিকে, হয়তো এই বছর আসতে পারেন। এটা আমার, আমি স্বপ্ন দেখছিলাম, বা এখনো দেখি না তা না, আজকেও দেখ, মানে আমার কাছে এটা দুঃস্বপ্নই মনে হচ্ছিল, হয়তো স্বপ্ন দেখছি, এটা আমার বাস্তবতা এখনো আমি নিতে পারিনি যে আসলে কি এটা কি সত্যি কিনা খবরটা, মানে কানে মানে আমি বিশ্বাস করতে পারছিলাম না।
হুম হুম।
আহ, আহ, মানে প্রায় আঠারো বছর হয়ে গেল, আর আমার আসার বাইশ বছর। আমি আসলে, আমরা এক ভাই এক বোন, আহ, আমি বড়।
আমরা শুনছিলাম আসলে শুধু এরকম ভাই বোনের গল্প নয়, অনেক মা অপেক্ষা করে আছেন তার সন্তানের জন্য, অনেক হাজবেন্ড অপেক্ষা করে আছেন তার ওয়াইফের জন্য, ওয়াইফ অপেক্ষা করে আছেন তার হাজবেন্ডের জন্য। আমেরিকার সবচেয়ে সুন্দর যে দিক বলা হয় এই চেইন immigration. পৃথিবীর অনেক উন্নত দেশে এই সুবিধাটি না থাকলেও আমেরিকার এই সৌন্দর্যের কারণে এখানে প্রবাসী যারা অভিবাসী আছে তারা একত্রে সবাই মিলে থাকতে পারে। আমি এমন গল্পও শুনেছি একই পরিবার থেকে ত্রিশ চল্লিশ জন এসেছেন, এমন গল্পও আছে। এবং এই যে এটি সমৃদ্ধ হচ্ছে যেমন বাংলাদেশ, ঠিক তেমনি এখানকার প্রবাসী বাংলাদেশের সংখ্যাও দিনকে দিন বাড়ছে। তবে নতুন আমেরিকার যে ভিসা নীতিটি, এটি আসলে কাদের উপর প্রযোজ্য হলো?
যে গল্পটি প্রথম শোনালাম, ভাই বোনের আবেদন, এরকম ভিসার ক্ষেত্রে, অর্থাৎ অভিবাসী প্রক্রিয়ায় যে ভিসাগুলো আছে সেগুলো এই ক্যাটাগরিতে, অর্থাৎ এই আমেরিকার ভিসা নীতিতে পড়ে আসছে। চলুন এই বিষয়টির বিস্তারিত আমরা একটু জেনে নিই। আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠানে যুক্ত হয়েছেন আমেরিকার সুপ্রিম কোর্টের লাইসেন্স প্রাপ্ত প্রথম বাংলাদেশি অ্যাটর্নি এবং আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের ডিরেক্টর অ্যাটর্নি মঈন চৌধুরী।
ধন্যবাদ nupur Chowdhury আপনাকে। January twenty first twenty twenty six থেকে সকল প্রকার immigration ভিসা প্রসেসিং স্থগিত করা হয়েছে। এটা স্থগিত, এর মানে এই না যে বন্ধ বা বাতিল করা হয় নাই, স্থগিত করা হয়েছে immigration ভিসা। যারা ফ্যামিলি বেসড অথবা এমপ্লয়মেন্ট বেসড, ফ্যামিলি বেসড হচ্ছে F one, F two A, F two B, F three, F four category, এবং এমপ্লয়মেন্ট বেসড যেমন E B one, E B two, E B three, এগুলা অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে, কিন্তু বাতিল করা হয় নাই। তবে এই ক্ষেত্রে বলাই বাহুল্য যে স্টুডেন্ট ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা অথবা মেডিকেল কারণে যারা আসতে চায় বা অন্য কোনো ধরনের ভিসা এই ক্ষেত্রে এফেক্ট হবে না। তবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ভিসা বন্ড পলিসি এক্সিকিউশন হবে, এইটাও হবে January twenty first twenty twenty six থেকে। এখন প্রশ্ন করতে পারেন আপনি, এই যে immigration ভিসা কেন স্থগিত করা হয়েছে? তাদের মূল উদ্দেশ্যই হলো যারা আমেরিকায় আসার পরে ইমিগ্র্যান্ট হয়ে আসার পরে পাবলিক চার্জ মানে সরকারের উপর একটা আর্থিক সহায়তা নিয়েছে এবং সরকারের উপর বোঝা হয়েছে, আর্থিক বোঝা হিসাবে তাদেরকে দেখা হয়েছে। এই জিনিসগুলা তদন্ত করার পরে ফিউচার যারা আমেরিকায় আসবে তাদের ক্ষেত্রে তারা যেন এই ধরনের বোঝা না পড়ে, ওইটা ভেটিং প্রসেস কমপ্লিট হওয়ার পরেই আবার immigration ভিসা নতুন করে শুরু করবে। এক্ষেত্রে ভয় না পেয়ে আপনারা ধৈর্য ধারণ করতে হবে। It will take some times.
খুব সুন্দর করে শুনলেন কোন কোন ভিসা ক্যাটাগরি এটির আওতায় পড়েছে, অর্থাৎ বাদ পড়ছে যেসব ভিসা এই ভিসা নীতির আওতার বাইরে থেকে, সেটি হচ্ছে যারা বিশ্বকাপ দেখতে আসতে চান তাদের ক্ষেত্রে কোনো বাধা নেই, যারা ট্যুরিস্ট ভিসায় আসতে চান অর্থাৎ যারা আমেরিকা ভ্রমণে আসতে চান তাদের কোনো বাধা নেই, এমনকি যারা বিজনেসের কাজে কিংবা বিজনেস ক্যাটাগরির যে ভিসাগুলো আছে সেখানে আসতে চান সেক্ষেত্রেও কোনো বাধা নেই। মূলত এই যে চেইন immigration আমেরিকার সৌন্দর্যের দিকটি বলছিলাম, সেই জায়গাটি এই ভিসা স্থগিতাদেশ। এর মানে কি সমস্ত কার্যক্রম বন্ধ? কালকে থেকেই কি আমেরিকার যে ঢাকায় দূতাবাসটি আছে তার কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে? না, যেটি বলা হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট থেকে, সেটি হচ্ছে এই ভিসা নীতির কার্যক্রম চলবে, সবকিছুই চলবে। অর্থাৎ কারো যদি সাক্ষাৎকার নেওয়ার বিষয় থাকে সেটিও হবে, কারো যদি কাগজপত্র দেওয়ার বিষয় থাকে সেটিও হবে, কিন্তু যে বিষয়টি হবে না, আপনি সমস্ত কার্যক্রম সম্পন্ন করবেন কিন্তু আপনি ভিসাটি পাবেন না। এই নীতিটি যতদিন বহাল থাকবে, অর্থাৎ কোনো ধরনের, অর্থাৎ এই ফ্যামিলি ভিসার ক্ষেত্রে যে স্থগিতাদেশটি আসলো, কার্যক্রম চললেও ভিসাটি কিন্তু আপনি পাচ্ছেন না। তার মানে যে ফাইনাল কার্যক্রমটি, সেটির জায়গায় কিন্তু আঘাত এনেছে ট্রাম্প প্রশাসন। এখন প্রশ্ন হতে পারে, পঁচাত্তরটি দেশের তালিকার যে তালিকা, সেই তালিকার আপনাদের একটু আমি একটু গ্রাফিক্স আকারে দেখাতে চাই কোন কোন দেশ আছে এই পঁচাত্তরটি দেশের তালিকায়। এবং আহ সবচেয়ে মজার বিষয়, সবচেয়ে বেশি জনবহুল দেশ যে দুটি, চায়না এবং ভারত, এ দুটি দেশ কিন্তু নেই এই তালিকায়। এবং আহ এশিয়ার দেশগুলো যেগুলো আমাদের পরিচিত কিছু দেশ আছে, যেমন শ্রীলঙ্কা নেই এই তালিকায়, এই তালিকায় নেই মালদ্বীপ, এই তালিকায় নেই ইন্দোনেশিয়া, এই তালিকায় নেই সিঙ্গাপুর। তাহলে প্রশ্ন আসতে পারে, কিসের ভিত্তিতে কাদের উপর এই ধরনের একটি আহ আমি বলবো যে কষ্টদায়ক খবর চাপিয়ে দিল ট্রাম্প প্রশাসন। আপনারা যারা the nupur Chowdhury show নিয়মিত দেখে থাকেন, আপনারা দুই সপ্তাহ আগেই দেখেছেন যে একটি বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করেছিলাম, আহ সেদিন অ্যাটর্নি খায়রুল বাশার আমাদের সাথে ছিলেন। সেই বিষয়টি হচ্ছে, আহ কিছুদিন আগে আমেরিকার থেকে যারা পাবলিক চার্জ অর্থাৎ সরকারি সহায়তা যারা নেন, সেটির একটি তালিকা প্রকাশ করা হয়েছিল। সেই তালিকায় কিন্তু বাংলাদেশের নাম এসেছে এবং বলা হয়েছে প্রবাসী যারা বাংলাদেশি আমেরিকায় অবস্থান করছেন তাদের চুয়ান্ন শতাংশ সরকারি সহায়তা নেন। এটির উপরেই মূলত ভিত্তি করে এই পঁচাত্তর দেশের তালিকা নির্ধারণ করা হয়েছে।
Five point seventy three percent B one B টুতে ট্রাভেল করছে almost forty thousand twenty four এর পর্যন্ত ডাটা আসছে twenty four based on twenty four October thirty ফার্স্টের ডাটা অনুযায়ী তারা এটা অ্যাকশন গুলো নিচ্ছে। এটা অ্যাকশন কোনো আরবিট্রারি না, এটা অ্যাকর্ডিং টু their statistics, কোন দেশের মানুষ বেশি স্টে ছিল। এখানে যে দেশের গুলো বন্ড ইম্পোজ করলো সব দেশের overstay rate high, fifty percent থেকে ফোর পার্সেন্ট পর্যন্ত এখন ইয়েতে আসছে, বন্ডে আসছে। সো বাংলাদেশ পড়লো seven point five point seventy three percent overstay under B one B two ভিসাতে, এবং স্টুডেন্টে এফ ওয়ান ভিসায় ওভারস্টে হচ্ছে nine point zero nine percent.
নিরাপত্তার বিষয়টি তো জড়িত থাকেই, সবসময় আমেরিকা তার নিরাপত্তার বিষয়টি জড়িত থাকে, কিন্তু যেটি স্টেট ডিপার্টমেন্ট থেকে একদম আমি বলবো যে সরাসরি যে ভাষাটি সেটি কিন্তু জানিয়েছেন। এবং এই বিষয়টিও নিয়ে আমরা একটু ছোট্ট করে জেনে আসি কেন বাংলাদেশের নাম আসলো এই তালিকায়, এবং এই প্রশ্নের উত্তরটিও আমি দিচ্ছি অ্যাটর্নি মঈন চৌধুরীর কাছ থেকে।
ধন্যবাদ। বাংলাদেশের নাম এই তালিকায় আসার কারণ হচ্ছে, আপনারা জানেন, অতীতে দেখেছেন গত মাসেই যে বাংলাদেশের নাম এই সাহায্যের তালিকায় চলে এসেছিল, যে আমেরিকাতে এসে বাংলাদেশি নাগরিকরা ফিফটি ফোর পার্সেন্টেরও বেশি লোক আমেরিকা পাবলিক বেনিফিট নিয়েছে, সরকারি সাহায্য নিয়েছে। এবং নেওয়াটা যে অন্যায় এটা আমরা বলি না, ক্ষেত্র বিশেষে এটা অপরাধ এবং ক্ষেত্র বিশেষে এটা হয়তো বৈধ। এই জিনিসটাই সরকার যাচাই বাছাই করছে যে কারা বৈধভাবে সরকারি সাহায্য নিয়েছেন, কারা সরকারি সাহায্য নেওয়ার উপযুক্ত ছিল, কারা উপযুক্ত ছিল না। এই বিষয় তদারকি করার পরে তারা আবার চালু করবে। মেইন কারণ হচ্ছে পাবলিক চার্জের কারণেই পঁচাত্তরটা দেশের লোকদের বিরুদ্ধে এই রকম একটা আদেশ দেওয়া হয়েছে, তাদের immigration ভিসা স্থগিত ঘোষণা করা হয়েছে।
এখন প্রশ্ন হতে পারে, যারা আবেদন করে অপেক্ষা করে আছেন ফাইনাল সিদ্ধান্তের জন্য, তাদের কি হবে? আমি আসলে এই বিষয়টি আমি সবসময় বলে থাকি যে আমার এই অনুষ্ঠানটি মূলত যিনি যে বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে নেই, এবং আজকে অনুষ্ঠান জুড়ে এই বিষয়ের খুঁটিনাটি সমস্ত বিশ্লেষণ আমরা নিয়েছি নিউ ইয়র্কের স্টেট কর্তৃক প্রবাস বন্ধু হিসেবে খ্যাত আমেরিকান প্রেসিডেন্টের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রাপ্ত অ্যাটর্নি মঈন চৌধুরীর কাছ থেকে। শুনে আসি তিনি কি বলছেন।
যারা ইতিমধ্যে আবেদন করে ডকুমেন্টারি কোয়ালিফাইড হয়ে অপেক্ষায় ছিল immigration ভিসার জন্য, যাদের হয়তোবা ডেট ইতিমধ্যে চলে এসেছে জানুয়ারি টোয়েন্টি ফার্স্ট টোয়েন্টি সিক্স এর পরে, তাদেরটা এখন স্থগিত করা হয়েছে। তারা নতুন ভিসা ইন্টারভিউ ডেট পাবে পরবর্তীতে, এই স্থগিতাদেশ যখন বাতিল হবে তখন থেকে। এবং কিন্তু এক্ষেত্রে বলতে চাচ্ছি, যারা কোয়ালিফাইড পিটিশন এখানে আছে, পিটিশন করতে বাধা নাই এবং প্রসেস কন্টিনিউ হবে, কিন্তু ভিসাটা দেওয়া হবে না। কিন্তু এই ক্ষেত্রে এনভিসির প্রসেসটা কন্টিনিউ করতে পারবে যতটুকু আদেশ দেওয়া হয়েছে এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে, কিন্তু ভিসা ইস্যু করা হবে না। এবং যাদের ভিসা অলরেডি ইন্টারভিউ ছিল তাদেরকে রিস্কেজুয়াল করা হবে, কিন্তু পরবর্তী ডেটে, এখন বর্তমানে স্থগিত করা হচ্ছে।
আমি শুরুতে আরেকটি প্রসঙ্গ এনেছিলাম যে কোন কোন ভিসা কার্যক্রম যেটি স্থগিতাদেশ করা হয়েছে সেটির একদম সুন্দর বিশ্লেষণ আছে এবং কোন কোন ক্ষেত্রে আমি বলবো যে ভিসা কার্যক্রম বন্ধ নাকি কার্যক্রম চলবে সেটিও আপনাদের বলেছি যে কার্যক্রম চলবে কিন্তু ভিসাটি পাচ্ছেন না। চলুন অভিজ্ঞ অ্যাটর্নি মঈন চৌধুরী তিনি কি বলছেন এই বিষয়টিতে।
যে এই স্থগিতাদেশটা দেওয়া হয়েছে, ক্লিয়ারলি বলা হয়েছে পাবলিক চার্জ ইস্যু, যারা আমেরিকায় আসার পরে সরকারের বোঝা হয়েছিল, বোঝা মানে সরকারি সাহায্য ছাড়া চলতে পারে নাই, কারণ আপনারা জানেন যারাই আমেরিকা ইমিগ্রেন্ট ভিসায় আছে তাদেরকে ফ্যামিলি মেম্বার্স অথবা এমপ্লয়ার স্পন্সর করে, স্পন্সরের অব্লিগেশন থাকে তাদের দায়, ফাইন্যান্সিয়াল দায় দায়িত্ব নেওয়া। এটার পরেও যারা এসে ফাইন্যান্সিয়াল দায় দায়িত্ব নিতে না পারায় যে স্পন্সরগুলা এবং যে অ্যাপ্লিক্যান্ট যারা বেনিফিশিয়ারি এসে সরকারের সাহায্য নিয়েছে, এই জিনিসটা তারা তদারকি করছে যে যারা সাহায্য নিয়েছে তারা প্রপারলি নিয়েছে কিনা বা তারা যোগ্য ছিল কিনা বা এমবাসি তারা কি বলে এসেছে, এরপরে তাদের বর্তমান অবস্থাটা আমেরিকা আসার পরে কিভাবে র্যাপিডলি চেঞ্জ হলো, এইগুলা তারা যাচাই বাছাই করে ভেটিং প্রসেস কমপ্লিট হওয়ার পরে আবার শুরু করবে immigration ভিসা দেওয়ার কার্যক্রম।
আমরা শুরু করেছিলাম সুলতানা পারভিন যিনি আছেন তার গল্পটি দিয়ে, যিনি আঠারো বছর ধরে অপেক্ষা করছেন তার ভাইটির জন্য, একমাত্র ভাইয়ের জন্য, যার এই দেশে এই বাইশ বছরে কোনো নিকট আত্মীয় নেই। অবশ্যই আমরা অপেক্ষা করে থাকি যে আমার কাছের মানুষটি আমার কাছে থাকুক। এটি নিয়ে কিন্তু আমেরিকার সংবিধানেও বলা আছে যে ফ্যামিলি রিইউনিয়ন কিংবা চেইন immigration এর মাধ্যমে কিভাবে ফ্যামিলিকে একত্রীকরণের কথা বলা হয়। আমেরিকার সংবিধানে যে একত্রীকরণের কথা বলা হয়েছে এবং যেখানে আমি বলে থাকি পৃথিবীর সবচেয়ে মানে আমেরিকার বিরুদ্ধে আপনার অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু আমেরিকার ভেতরের মানুষদের জন্য সুন্দর একটি জীবনযাপনের করার জন্য আমেরিকার যে প্রক্রিয়া, প্রাতিষ্ঠানিক যে প্রক্রিয়া, তার মধ্যে এটি কিন্তু অন্যতম যে আপনি আপনার ফ্যামিলিকে কাছে রাখতে পারবেন কিংবা আনতে পারবেন। এই মুহূর্তে এই ধরনের খবর তাকে হতবাক করেছে। তিনি কি প্রত্যাশা করছেন সেটি একটু শুনে আসি।
আমি এখন মানে অবশ্যই আমার বা-, বাচ্চা, দুই বাচ্চাকে নিয়ে স্বপ্ন দেখি, তার মাঝে আমার ভাই, আহ, যে কারণে যে আঠারো বছর ধরে স্বপ্ন দেখছি, হঠাৎ আজকে যখন আমি জানতে পারলাম যে আমার স্বপ্ন ভঙ্গ হতে যাচ্ছে, আসলে আমি অনেক, উম, অনেক কষ্ট ফিল করছি, কষ্ট, কষ্টের মধ্যে আছি। আহ, যদিও কথা বলছি, আমার ভিতরটা আমার, আমি বোঝাতে পারবো না যে আমার কতটা কষ্ট হচ্ছে। আহ, এই জন্যই বলছি যে আজকে সকালটার মতো যেন আমার সকালটা আর কা-, কালকে সকালটা না হয়।
আমরাও চাই আমরাও চাই এই ভিসা নীতিটি আর যেন না থাকুক, কারণ আমরা সবাই চাই যে একজন দুজনের পানিশমেন্ট কিংবা চুয়ান্ন ভাগ মানুষের পানিশমেন্ট কেন এই সুলতানা আপা পাবেন, কেন যে মাটি অপেক্ষা করছেন তার ছেলের জন্য সে পাবেন। অবশ্যই যার সরকারি সহায়তা নেওয়া প্রয়োজন অবশ্যই তিনি নেবেন, কারণ এটি সরকারি সহায়তা এবং সবার জন্য, এবং যিনি এলিজেবল, অর্থাৎ আমি বলছি যার সত্যিকার অর্থে প্রয়োজন, তিনি অবশ্যই নেবেন। কিন্তু যার প্রয়োজনটি নেই, প্রয়োজনটি নেই মানে আমি এ অর্থে বলছি যে হয়তো কাজ করতে পারেন, যিনি হয়তো কাজ করতে পারেন, তিনি কেন বসে বসে সরকারি সহায়তাটি নেবেন? কারণ আমরা সবসময় বলে থাকি আমেরিকা একটি ডলারও কিন্তু ফ্রি দেয় না। আপনি যে একটি ডলার নিচ্ছেন ফ্রি কিংবা বিনামূল্যে, সে একটি ডলারের কিন্তু কারো না পকেট থেকে ট্যাক্সের মানি, যেটা কিন্তু অনেকেই পছন্দ করেন না। যে কারণে ট্রাম্প কিংবা তার যে সমর্থন গোষ্ঠী অভিবাসীদের পছন্দ করেন না। কেন? তার কারণটি হচ্ছে অনেকের ট্যাক্সের অর্থ এভাবে অনেকে বসে বসে সরকারি সহায়তাটি নিচ্ছে, যাদের হয়তো কোনো অবদানই নেই এই আমেরিকা গড়ার ক্ষেত্রে একটি ঘন্টা কাজ করার। তো সেক্ষেত্রে তো প্রশ্ন আসতেই পারে। তবে দিন শেষে কি করণীয় এ পর্যায়ে চলুন শুনে আসি অ্যাটর্নি মঈন চৌধুরী কি বলছেন।
ধন্যবাদ নূপুর চৌধুরী আপনাকে আবারও। এখন করণীয় হচ্ছে যারাই দেশে আছেন তাদেরকে আমরা অনুরোধ করব, যদি আপনারা পাবলিক চার্জ হয়ে থাকেন আপনারা এই আর নতুন করে পাবলিক চার্জ হবেন না, এবং যারা দেশ থেকে আসবেন তারা একটা স্কিল ডেভেলপমেন্ট করে, যদি আপনাদের ইন্টারভিউর সময় আপনাদেরকে জিজ্ঞেস করা হবে অনেক প্রশ্ন, আপনার বর্তমান অবস্থা, আপনার যে শিক্ষাগত যোগ্যতা, শারীরিক সক্ষমতা, মানসিক সক্ষমতা, আপনার অতীতে অভিজ্ঞতা, বয়স অনুযায়ী এগুলো জিজ্ঞেস করা হবে। আপনাদের সন্তোষজনক উত্তর দিতে পারলে আপনাদের সমস্যা হবে না। তবে স্কিল ডেভেলপমেন্ট করতে পারলে এবং education থাকলে আপনাদের ভবিষ্যতে কোনো সমস্যা হওয়ার কথা না। আমি একটা কথা সবসময় বলি, এটা আইনের দেশ, এখানে মিথ্যা তথ্য দিয়ে কোনো রকম সুযোগ সুবিধা নেবেন না। যদি আপনার নেহায়েত প্রয়োজন হয় আইনের মাধ্যমে আপনার অনেক সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা আছে। তো ফেডারেল ল, স্টেট ল এবং সিটি ল ডিফারেন্ট, অনেক বিষয় আছে। স্টেট ল আপনাকে সুবিধা দিচ্ছে, কিন্তু ফেডারেল আইন এটাতে প্রহিবিট করা আছে। সো immigration ল এবং স্টেট ল সব স্টেটের এক না। সো আপনারা যাচাই বাছাই করবেন, কোন বেনিফিট নেওয়ার আগে অবশ্যই ফেডারেল লটা, immigration লটা চেক করবেন যে আপনাদের যে স্পন্সর নিয়ে এসেছিল স্পন্সরের যে অব্লিগেশনটা কি এবং পরবর্তীতে তার কোনো স্পন্সরের সমস্যা হতে পারে কিনা আপনার এই পাবলিক চার্জ এবং সরকারি সুবিধা নেওয়ার ক্ষেত্রে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আমরাও এটি প্রত্যাশা করি যে এদেশটি অনেক সৌন্দর্যের দেশ, এদেশটি অনেক সিস্টেমের দেশ, এদেশটি আইনের দেশ। আমরা যেন প্রত্যেকেই আইন মেনে চলি এবং প্রাতিষ্ঠানিক যে সৌন্দর্যগুলো সেগুলোর যেন অপব্যবহার না করি। আমি বলছি না আজকে থেকে কেউ সহায়তা নেবেন না, কিংবা কেউই বলছে না যে আজকে থেকে কেউ কোনো সহায়তা নেবেন না। সবাই বলছেন যার প্রয়োজন, সত্যিকার অর্থে যার প্রয়োজন তিনিই যেন নেন। কারণ আমেরিকার এই অপব্যবহার যে যেভাবেই করুক না কেন, আমেরিকার প্রতিটি সেকেন্ডের হিসেব থাকে, প্রতিটি ঘটনার রেকর্ড থাকে। আমার একটি কাজের জন্য কেন পুরো আমার একটি দেশ সেই দায়ভার নেবে? কেন যে বোনটি অপেক্ষা করছেন তার ভাইয়ের জন্য সেই দায়ভারটি নেবে? কেন যে মাটি অপেক্ষা করছেন তার সন্তানের জন্য সেই দায়ভারটি নেবে? তাই সবার কাছে প্রত্যাশা, এ দেশটি অনেক সৌন্দর্যের দেশ, এ দেশটি স্বপ্নের দেশ। আমরা সবাই আসি নিজেকে সুন্দরভাবে এদেশে গড়ে তোলার অনেক সুযোগ আছে। সেই সুযোগগুলো সৎ ব্যবহার করে আমরা যেন যে যার জীবন গড়ে তুলি। একজন আফগানিস্তান নাগরিকের একটি হামলার ঘটনায় পুরো আফগানিস্তানকে নিষিদ্ধ করা হয়েছে। এরকম আমার একটি ভুল কার্যক্রমের জন্য যেন আমার পুরো জাতির মাথা নিচু না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকে আমেরিকার ভিসা নীতি নিয়ে আমাদের বিশেষ আয়োজন।